আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কলিজার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের মাঝে এই যে দেখানো হইতাছে অনেক সুন্দর এই যে দেশি মরিচ টাল, এটাকে বলা হয় দেশি মরিচ টাল। তাই চলে আসলাম দেশি মরিচ টাল তোমাদেরকে দেখানোর জন্য। এই যে দেখো মরিচের চারাগুলা অনেক সুন্দরভাবে চারাগুলা হইতাছে। এই যে এবার চলে আসলাম ডায়মন্ড আলু, ডায়মন্ড আলু দেখানোর জন্য। এই যে এই যে ডায়মন্ড আলু গাছগুলা, এই যে গাছের গোড়, এই যে দেখো কিভাবে এই মাটির ভিতরে আলু চলে আসবে, অনেক সুন্দরভাবে আলুগুলা চলে আসবে। তাই তোমাদেরকে আজকে দেখানো হইতাছে কৃষির জমি, অনেক সুন্দর এই কৃষির জমি, অনেক সুন্দরভাবে এই জমিতে ফলন চলে আসে। এই ফলন তুলে নিয়ে বাজারে বিক্রি করা হয়। এই যে আমাদের ব্যাপারী সাহেব ডেঙ্গা নিতেছে, তিনি তিনি এই যে মরিচ টালের ভিতর থেকে ডাঙ্গাগুলা, এই যে উঁচা উঁচা ডেঙ্গাগুলা দেখা যায়, বড় বড় ডেঙ্গাগুলা, তিনি এই ডেঙ্গাগুলা বাজারে নিয়ে বিক্রি করে। এই যে মরিচ টালের সাইডে দা এই যে আবার লাউ গাছ লাগানো হইয়াছে, অনেক সুন্দর এই লাউ গাছগুলা, মিষ্টি লাউ, এটির মাঝখানে মিষ্টি লাউ চলে আসে। এই যে আমাদের ব্যাপারী, ডেঙ্গার ব্যাপারী ডেঙ্গা তুইলা নিয়া এদিকে চলে আসতেছে, তার ডেঙ্গা বাজারে নিয়ে বিক্রি করবে। অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এই ফলনগুলা খেতে চলে আসে।